আমাদের বাস্তব অবস্থা হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো।
অবস্থা ইউসুফ আলাইহিস সালামের মতো।
হযরত ইউসুফ নবীকে যখন তার ভাইয়েরা কুয়া থেকে এই মালেক নামে লোকটা তুলে বিক্রি করে দিচ্ছিল,
কুয়া থেকে করে দিচ্ছিল,
যেই দোষগুলো ইউসুফ নবীর প্রতি দিয়েছে তার ভাইরা, একটা দোষও সত্য নয়।
সত্য।
ভাইরা তাকে বিক্রি করার সময় বলেছিল, এ বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে আমাদের কাজের লোক, গোলাম, এর চরিত্র ভালো না, চুরি করার অভ্যাস আছে,
কাজের লোক, গোলাম, অভ্যাস আছে,
এই জন্য ওকে আমরা বিক্রি করে দিচ্ছি গোপনে, আপনি যদি নিতে চান নিয়ে যান।
যান নিয়ে যান।
এখন বলেন তো, যেই দোষগুলো দিল, ও গোলাম ছিল, চোর ছিল, চরিত্র খারাপ ছিল।
গোলাম ছিল, চোর ছিল, খারাপ ছিল।
ইউসুফ নবী ওই সময় কোনো কথা বলেছিলেন?
কথা বলেছিলেন, বলেন বলেন, জবাব দেননি।
বলেন বলেন, জবাব দেননি। কারণ জবাব দিলে এই সময় এই ক্রেতা যিনি আছেন, এই আব্দুল মালেক নামে এই লোকটা চলে যাবে।
এই সময় চলে যাবে,
পরবর্তীতে 10 ভাই মিলে এতক্ষণ তো কুয়ায় ফেলেছিল, এবার মাটির নিচে দেবে,
ভয় মিলে এবার মাটির নিচে দেবে,
কেউ জানবেও না যে আমি মারা গেছি।
আমি মারা গেছি,
কারণ মরুভূমির ভেতরে মানুষ মেরে বালি সরিয়ে যদি ওই জায়গায় পুঁতে রেখে দেয়, সমান করে দেয়, কেউ জানবে না যে ওখানে মানুষ মাটি দেওয়া আছে।
সমান করে মানুষ মাটি দেওয়া আছে,
সুতরাং তার চাইতে আমার এই লোকটার সাথে মিশরে চলে যাওয়া ভালো, অন্তত বেঁচে তো থাকতে পারবো।
থাকতে পারবো।
আজও তামাম দুনিয়ায় তাকান, মুসলমানদের উপরে যে দোষগুলো দেওয়া হচ্ছে যে এরা সন্ত্রাসী, এটা কি সত্য? তামাম দুনিয়ার সবচাইতে বড় সন্ত্রাসী এই ইহুদিরা। আর ওরা এই মিডিয়ার মাধ্যমে ছড়িয়েছে যে মুসলমানেরা সন্ত্রাসী।
ছড়িয়েছে মুসলমানেরা সন্ত্রাসী।
আমাদের নামে আরো যে বদনামগুলো আছে আমি নাই নাই বললাম, কিন্তু চুপ করে থাকা ছাড়া ইউসুফ নবীর মতো আমাদের কিছু করার নেই।
নাই বললাম,
কারণ এখন কিছু বললেই যে আপনারা চলে যাবেন, তখন ধরে আমরা পুঁতে ফেলবে।
কিছু বললে চলে যাবেন, আমরা
এই জন্য অন্তত যা বলে বলুক, আমাদের বেঁচে থাকা লাগবে, আমরা যেন বেঁচে থাকতে পারি।
টাকা লাগবে,
এরপরে মিশরে যাই, দেখি কি অবস্থা দাঁড়ায়।
অবস্থা দাঁড়ায়
যদিও আমি বিক্রি হয়ে যাচ্ছি যাক, কিন্তু সময় আসবে যখন আমার এই টাকা পয়সা দিয়ে এই গোলামের জীবন থেকে আমি বেরিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
যাচ্ছি যাক, এখন আমার এই বেরিয়ে আসতে পারবো না।
সুতরাং ইবাদত মনে করে যারা এসেছেন, আজকের আলোচনার বিষয় কাজের সময় কাজ।
সময় কাজ
এটা যে দুনিয়ার বিষয় না শুধু, আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে জানিয়েছেন, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
বিষয় না শুধু একটা বিষয়।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ দুনিয়ার হাসানা দাও, কল্যাণ দাও, শান্তি দাও, নিরাপত্তা দাও, রিজিক দাও, যাই বলেন।
হত্যা দাও দাও যাই বলেন,
তাহলে দুনিয়ায় আগে চাওয়ার জন্য শিখিয়ে দিচ্ছে কে?
থেকে
আফিল আখিরাতি হাসানা, এরপরে আখিরাতে দিও।
এরপরে আখেরাতে দিয়ে
আল্লাহ কিন্তু আগে আখিরাতের কথা দিয়ে পরে দুনিয়ার কথা দিতে পারতেন।
কথা দিতে পারতেন।
তার দুনিয়ায় যার ঠিক নেই, তাফসীর আছে আয়াতের, এই যার দুনিয়ায় ঠিক হবে না ওর আখিরাতেও ঠিক হবে না।
আখেরাতেও ঠিক হবে।
এজন্য দুনিয়াকে আগে শান্তি করা দরকার। শান্তি মানে এই হাসানা দিয়ে ভরপুর করা দরকার।
করা দরকার।
দুনিয়ার হাসানা আমরা পেয়েছি তাফসিরে প্রায় 10টা।
প্রায় 10টা কেউ
এগুলো যদি কেউ পায় তাহলে সে দুনিয়ার হাসানা পেয়েছে।
হাসানা পেয়েছে,
ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা 5টা।
পাঁচটা
যদি কেউ ওই 5টা পরবর্তীতে পায় সে আখিরাতের হাসানা পাবে।
হাসানা পাবে।
অকিনা আযাবান নার, শেষে বলা হচ্ছে আল্লাহ তুমি চাই করো জাহান্নামে আমাদের দিও না, এ আগুন থেকে আমাদের বাঁচাও।
আমাদের দিয়ে আমাদের বাঁচাও।
জাহান্নাম থেকে কেউ যদি বাঁচতে চায় মাত্র একটা কাজ দুনিয়ায় করা লাগবে।
দুনিয়ায়
কয়টা? তাহলে আয়াতের প্রথম কথা যে দুনিয়ায় শান্তি দাও। কোন জায়গায়?
কোন জায়গায়?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
পৃথিবীতে শান্তি পেতে হলে কাজে থাকা লাগবে। কাজ এটা হওয়া লাগবে আবার আল্লাহর নির্দেশ মতো।
আল্লাহর নির্দেশ মতো
সুদী কাজ কারবার যারা করে কাজে কোনো কষ্ট নেই, আপনি কি এটা ভাবেন?
এটা ভাবেন, কষ্ট আছে,
কষ্ট আছে। জাকাত ভিত্তিক অর্থনীতির মাধ্যমে যে মানুষগুলো সম্পদ অর্জন করে এ কাজেও কষ্ট নেই, আছে।
কষ্ট নেই,
দুইটা কাজেই কষ্ট আছে।
কাজেই কষ্ট আছে।
একটা দেখানো পথ হচ্ছে আল্লাহর, আর একটা দেখানো পথ হচ্ছে শয়তানের।
শয়তানের
আমরা যেহেতু মানুষ, আল্লাহর সৃষ্টির সেরা, আমরা গোলাম আল্লাহর, দাস আল্লাহর, বান্দা আল্লাহর, এজন্য আমরা দেখানো পথে চলবো আল্লাহর।
বান্দা আল্লাহ, চলবো আল্লাহ
শয়তান আমাদের প্রকাশ্য দুশ্মন বা শত্রু।
বা শত্রু
শত্রুর সাথে দুশ্মনের সাথে যে আচরণ করা লাগে আমরা ইনশাল্লাহ এখন থেকে তাই করব।
থেকে তাই করবে।
অনেকেই মনে করে শয়তান মানে ও সে আজাজিল শয়তান, ওই পৃথিবীতে আর শয়তান নেই।
শয়তান ওই শয়তান
ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। এ পৃথিবীতে যারা অপচয় করে তারা শয়তানের ভাই।
ভাই
কোরআন পড়ে আপনি এমন একটা আয়াত দেখাতে পারবেন না যে বড় বড় গুনাহ করেছে কিন্তু শয়তানের ভাই বলে আল্লাহ আখ্যা দিয়েছে, আমি পাইনি।
আমি পাই
এই শুধু একটা গুনার কারণে। যারা অপচয় করে এরা কি?
এরা কি বলেন বলেন
বলেন বলেন, কত বড় কঠিন বিষয় এটা। অথচ এই অপচয় আজ দেদারসে চলছে।
চলছে।
আল্লাহ এ কথা বলে শেষ করে দেননি, আল্লাহ নিজে প্র্যাকটিক্যাল মানুষকে অপচয় করেন না সেটা দেখিয়েছেন।
মানুষ সেটা দেখিয়েছেন
বিজ্ঞান আজ প্রমাণ করছে মানুষের এই খাবার খাবার পর পাকস্থলীতে যে যেটা হজম হয়, একটা পিত্ত রস ওখান থেকে তৈরি হয়ে ওই খাবারের উপরে যখন পড়ে ফোঁটা ফোঁটা হয়ে, তখন খাবারগুলো হজম হতে সাহায্য করে।
করছেন পর হয় ওখান থেকে সাহায্য করে,
এটা এত দামি জিনিস, এটা যদি না পড়ে আপনার খাবার হজম হবে না।
এটা হবে না
বিজ্ঞান প্রমাণ করছে এই রসটা তৈরি হতে শরীরের বিভিন্ন নির্যাস দিয়ে আল্লাহ এই রসটা বানায়, অনেক দামি জিনিস এটা।
জিনিস এটা
এজন্য যতক্ষণ আপনার পেটে খাবার থাকে ফোঁটা ফোঁটা করে ওইটা পড়ে, খাবার বন্ধ হয়ে গেলে অটোমেটিক মেশিন এর মতো ওটা বন্ধ হয়ে যায়।
ওইটা পড়ে
যেহেতু ওটা খাবার হজম করার জন্য লাগে, খাবার না থাকলে ওইটার দরকার নেই।
দরকার নেই,
এত দামি জিনিস খাবারের নির্যাস দিয়ে ওটা বানানো হয়।
বানানো হয়,
আমার আল্লাহ এটা অপচয় করবেন, নষ্ট করবেন, এই জন্যে আল্লাহ এটা অটোমেটিক বন্ধ করে দিয়েছেন।
করবে করে দিয়েছে।
দুনিয়ার মানুষকে জানিয়েছে তোমরা আর যাই করো অপচয় করবা না, আমি নিজে অপচয় করি না। আমরা বুঝলাম শয়তানের ভাই যারা অপচয় করে, যারা আরো জোরে বলেন,
জয় করে যারা বলেন
শয়তানই আমরা দেখতে পাই না। যারা বাংলাদেশে আজ অপচয় করবে এরা আমাদের দুশ্মন, শত্রু।
দুশ্মন শত্রু
দ্বিতীয় নম্বরে শয়তান বলা হয় তাদেরকে যারা অশ্লীলতা ছড়ায়।
বলা হয় তাদেরকে ছড়াই।
আসতে বলেন, শয়তান জান্নাতের ভেতরে হযরতে আদম এবং হাওয়াকে উলঙ্গ অবস্থায় দেখে খিলখিল করে হেসেছিল।
এসেছিল,
এটা তো আমি বানালাম।
বানালাম।
সূরা আরাফের ভেতরে আমার আল্লাহ জানিয়েছেন হযরত আদম হাওয়া তাদের দুইজনের পোশাক যখন খুলে পড়ে গেছে, শয়তানের ইচ্ছা ছিল না যে তাদেরকে জান্নাত থেকে বের করে দেবে না।
জানিয়েছেন করে দেবে,
জান্নাতে আছেন থাকেন, অসুবিধা নেই, কিন্তু আপনার লজ্জা স্থান আমি দেখব।
আমি দেখব।
এই জন্য শয়তান যৌনতা ছড়াতে ভালোবাসে।
ভালোবাসে
আজও যারা বিভিন্ন জায়গায় যৌনতা ছড়ায় বুঝবেন এটা আসল টাটকা নির্ভেজাল শয়তান।
ভেজাল শয়তান
তাহলে এদের সাথে সম্পর্ক হবে শত্রু এবং দুশ্মনের মতো।
মনের মতো
কথা বলে না কেন? মানুষ আজ অনেকেই নিজে অন্যায় করে আর দোষ দেয় শয়তানের।
দেয় শয়তান,
কাজ করছে নিজে আর গালি দেয় শয়তানকে।
করছে নিজে দেয় শয়তানকে
আপনি ওইটা বুঝে যদি গালি দিতে পারেন, যারা আজ অশ্লীলতা ছড়ায়, নিজেদেরকে প্রদর্শন করে, চামড়ার ব্যবসা করে, এই মানুষগুলো শয়তান।
করে শয়তান
আপনাকে মানা লাগবে এবং শয়তানকে যেভাবে মনে করেন দুশ্মন, শত্রু, এদেরকেও ঠিক ওই আচরণ আপনার করা লাগবে।
দুশ্মন করা লাগবে,
নয়তো আপনি কখন নিজেই শয়তান হয়ে যাবেন টের পাবেন না।
যাবেন টের পাবেন না।
শয়তানের আর একটা কাজ আছে,
কাজ আছে
ও নারীকে পুরুষ বানাতে চায়, পুরুষকে নারী বানাতে চায়। নবীজি এজন্য হাদিস দিয়েছেন, কোন পুরুষ যদি নারীর বেশ ধরে, নারী যদি পুরুষের বেশ ধরে, সঙ্গে সঙ্গে আল্লাহ নিজে তাদের উপরে লানত করে। মুহাদ্দিস শাহ মাহমুদুল হাসান দেওবন্দি, ওনার নামটা আমিন।
আল্লাহ তুই রহমত করে আল্লাহ।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বিশাল আয়োজনকে কবুল করো। আমার শরীর এবং কণ্ঠের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম, আবার তুমি আমাকে আগের অবস্থায়, স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে দাও।
আমার কণ্ঠটা তুমি ভালো রাখো, সুস্থ রাখো শরীরটা, আমার এলেম তুমি বাড়িয়ে দাও, কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ তাদেরকে কবুল করে নাও। তোমার এক বান্দা কয়েকদিন আগে তার ছেলেকে হারিয়ে ফেলেছে, আল্লাহ ছেলেটাকে মাফ করে দাও। আমার আমিনুল ভাই সহ প্রশাসনের যে ভাইগুলো মাহফিলের জন্য সর্বাত্মক সহযোগিতা করেছে, এদের মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র যারা দেশে আছে এদের উপরে তোমার খাস রহমত নাজিল করো। মা বোনদেরকে কবুল করে নাও, মা বোনদেরকে ফাতিমার মতো আয়েশার মতো বানাও, রোগ শোক থেকে তাদের মুক্ত করো। এ আসনের মাননীয় এমপি মহোদয় যিনি এখন অর্থমন্ত্রীর দায়িত্বে আছেন, আল্লাহ তাআলা তার শরীরটা সুস্থ রাখো, ইমানটাকে তুমি মেহেরবানি করে ভরপুর করে দাও। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারাই দেশের দায়িত্বে আছে ওমরের মতো সততা দিয়ে দাও। আমাকে তুমি মাফ করে দাও। আগামীতে মাহফিলটা বিশাল আকারে মঞ্জুর করো। যখন এই মরণ আসবে একবার হলেও যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।